হ্যালো ফ্রেন্ড, আমি আজকে আরও একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো কয়েকটি উপকরণ থাকলে কিভাবে বাড়িতে খুব সহজেই স্পা তৈরি করে নেওয়া যায় এবং সেটা অ্যাপ্লাই করা যায়, তারই একটা ভিডিও। তো আমি প্রথমেই ফ্যান সমেত কিছুটা ভাত সরিয়ে রেখেছিলাম, সেটাই ঠান্ডা করে মিক্সিং জারে গ্রাইন্ড করে নিয়েছি। এবার সেটাকে হালকা সুতির কাপড় দিয়ে ছেঁকে ফ্রিজে রেস্টে রেখে দেব 1 ঘন্টা কি 2 ঘন্টার জন্য, যাতে সেটা জমে যায়। তো এটাকে ভালো করে ছেঁকে আগে আমি যাতে কোনো দলা ভাব না থাকে সেজন্য ভালো করে ছেঁকে নিয়েছি। এবার ওটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এবার আমি নিয়েছি কয়েকটি ঢ্যাঁড়স কুচি করে কেটে সেটাকে জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, যাতে ঢ্যাঁড়সের নাল ভাবটা জলের মধ্যে ট্রান্সফার হয়ে যায়। ফুটিয়ে ঢ্যাঁড়সটাকে আমি ছেঁকে সরিয়ে রাখলাম। এবার দেখো জলটা কীরকম নাল ভাবটা চলে এসেছে, এই জলটাই আমাদের স্পাতে কাজে লাগবে। এবার সেই মারটা, ফ্যানের যে ভাত সমেত যে মারটা আমি ফ্রিজে রেখেছিলাম, সেটাকেই আমি আরেকবার মিক্সিং জারে নিয়ে নেব। এটার সাথে আরও কিছু উপকরণ দিয়ে আমাদের আরেকবার গ্রাইন্ড করতে হবে। এবার আমি নিয়েছি কয়েকটি ফ্রেশ অ্যালোভেরা। তোমরা এখানে অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো, যেহেতু আমার বাড়িতে ফ্রেশ অ্যালোভেরা ছিল সেজন্য আমি অ্যালোভেরা নিয়েছি। অ্যালোভেরাটার দু সাইড কেটে অ্যালোভেরাটার জুসটা বের করে নিয়েছি। তোমাদের বাড়িতে যদি অ্যালোভেরা থাকে তাহলে তোমরা ফ্রেশ অ্যালোভেরা ব্যবহার করতে পারো, নয়তো অ্যালোভেরা জেলটাও ব্যবহার করতে পারো। এবার আমি একটি চামচের সাহায্যে জেলটা বার করে নিচ্ছি। এবার আমি একটি সেই ফ্যানের মাড়ের বাটিতে, মানে মিক্সিং বলে এটিও ঢেলে দেবো। দিয়ে আমি একসাথে একবার ব্লেন্ড করে নেব। দেখো ব্লেন্ড করে নিয়েছি। এতে আমার আরও কয়েকটি উপকরণ অ্যাড করতে হবে। সেটা হচ্ছে দই, টক দই, 2-3 চামচ মতো টক দই হলেই হবে। এবার আরেকবার এটিকে একটু পেস্ট করে নিয়ে, মানে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আমি একটি বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। এবার আমি এতে আরও কয়েকটা জিনিস অ্যাড করব। সেটা হচ্ছে সেই ঢ্যাঁড়সের যে জুসটা বের করে রেখেছিলাম আমরা, সেই নাল ভাবটা, সেটা আমরা এতে ঢেলে দেবো। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এতে অ্যাড করব মধু। মধুটা 2 চামচ মতো হলেই হবে। আর অ্যাড করব দুটো ভিটামিন ই ক্যাপসুল।
আর এতে ঢেলে দেবো এক হাফ মতো পাতিলেবু রস করে এতে ঢেলে দেবো। আর দেবো নারকোল তেল। আমরা বাড়িতে যে নারকোল তেল ডেলি ইউজ করি সেই নারকোল তেলই আমরা এতে দিতে পারি। ব্যাস, এবারেই তৈরি হয়ে গেল একটি স্পা ক্রিম। এবার খুব সহজেই এটাকে পুরো মাথায় অ্যাপ্লাই করে নাও। খুব ভালো করে সারা মাথায় অ্যাপ্লাই করেই রেস্টে রেখে দাও 40 মিনিট মতো। আমি এটাকে সারা মাথায় ভালো করে অ্যাপ্লাই করে 40 মিনিট মতো রেখে দিয়েছিলাম। খুব ভালো করে এটিকে অ্যাপ্লাই করতে হবে যাতে পুরো চুলে, প্রত্যেকটা চুলে লাগে। ব্যাস, এইবার 40 মিনিট পরে যে কোনো শ্যাম্পু দিয়ে চুলটাকে ওয়াশ করে নাও, তাহলেই দেখবে চুলটা কতটা সুন্দর গ্লো করছে, গ্লেজ দিচ্ছে এবং চুলটা খুব হালকা লাগবে, হালকা এবং সফট। আমার চুলটা ও ওয়াশ করার পর খুব হালকা লাগছিল। এবার চুলটা শুকানোর পর দেখো তোমরা চুলটা কতটা স্মুথ, কতটা শাইন করছে। আর চিরুনি একবার মাথার থেকে টানলেই চিরুনি সরে যাচ্ছে। খুব এতটাই স্মুথ হয়েছে চুলটার, কতটা শাইন করছে দেখো। তো এভাবেই যদি আমরা বাড়িতেই স্পা ক্রিম তৈরি করে নিতে পারি, তাহলে ফালতুকে আমরা কেন পার্লারে টাকা খরচ করব? তো তোমরাও এইভাবে খুব সহজেই বাড়িতে স্পা তৈরি করে অ্যাপ্লাই করতে পারো।